সাব্বির রহমানের জোড়া ছক্কা চোখের শান্তি, মন জুড়ালো ভক্তদের। কিন্তু আফসোস, ইনিংসটা যে প্রত্যাশা অনুযায়ী বড় হলো না। ওদিকে এক প্রান্ত আগলে রেখে লিটন দাসের 50 পার করা লড়াকু ইনিংস, যাকে নিয়ে ক্রিকেট প্রেমী নামধারী কতিপয় মানুষের কতই না গাত্রদাহ। কিন্তু এমন দারুণ সব শটে লিটন যে ভালো লাগার কারণ হাজারো ভক্তদের জন্য। সোমবার বিপিএল এ দিনের প্রথম ম্যাচে মাঠে নামে ঢাকা ক্যাপিটালস ও সিলেট স্ট্রাইকার্স। টস জিতে আগে ব্যাটিংয়ে নামে ঢাকা। তানজিদ তামিম ও লিটন দাস নামেন দলটির হয়ে ইনিংস শুরু করতে। ইনিংসের চতুর্থ ওভারে এসে বিপদে পড়ে ঢাকা। টিপু সুলতানকে উড়িয়ে মারতে গিয়ে বাউন্ডারি লাইন পার করতে পারেননি তানজিদ তামিম, ধরা পড়েন আরিফুলের হাতে। 16 বলে 2 ছক্কা 1 চারে তিনি করেন 22 রান। ঢাকার নামিবিয়ান তারকা জেপি কোটজিও ইনিংসটা বড় করতে পারেননি। সামিউল্লাহ শেনওয়ারির হাতে উইকেট হারানোর আগে মাত্র 9 রান করেন এই ব্যাটার। ব্যাটিং অর্ডারে প্রমোশন পেয়েও কাজে লাগাতে পারেননি মোসাদ্দেক সৈকত, তিনিও উইকেট হারান শেনওয়ারির হাতে। 7 বলে 4 রান করে বিদায় সৈকতের। 62 রান তুলতে 3 উইকেট হারিয়ে ফেলে ঢাকা। 3 উইকেট হারানোর পর ঢাকার হয়ে হাল ধরতে উইকেটে আসেন সাব্বির রহমান। জুটি গড়ে তোলেন লিটন দাসের সাথে। দেখে শুনে শুরুর পর পাওয়ার হিটিংয়ে মনোযোগ সাব্বিরের। দারুণ বোলিং করতে থাকা শেনওয়ারির করা 13তম ওভারে হাঁকান জোড়া ছক্কা। সাব্বিরের এমন ব্যাটিংয়ে গ্যালারি হয় উত্তাল। কিন্তু সাব্বির ভক্তদের জন্য মন খারাপের কারণ হাজির কিছুক্ষণ বাদেই। টিপু সুলতানের সহজ একটা বলে তালগোল পাকিয়ে ফেলেন এই ব্যাটার। বোল্ড হয়ে বিদায় নিতে হয় তাকে। এমন আউট কোনো মতেই মানতে পারেননি সাব্বির। 2 ছক্কায় 24 রান করে বিদায় নেন তিনি। ঢাকার একের পর এক ব্যাটারের আউটের মাঝেও এক প্রান্ত আগলে রাখেন লিটন দাস। একাই লড়াই চালিয়ে যান তিনি। সুমন খানের বলে ক্লাসিক একটা শটে ছক্কা হাঁকিয়ে তুলে নেন 50। লিটনের এমন লড়াকু ব্যাটিংয়ে আলোর দিশা পায় ঢাকা। আর শেষ দিকের প্রাণপণ চেষ্টায় চ্যালেঞ্জিং টোটাল পায় ঢাকা ক্যাপিটালস।